আমি কত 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 জায়গায় আমার জন্য কত কত ভোগ রান্না হয়েছে, কত সুন্দর সুন্দর খাবার। আমি সুরা খেয়ে এলাম। আমি বাবারে, আমাকে নিয়ে যারা অবহেলা করে তাকে আমি ছাড়ি না, ছাড়বো না।
হুম।
দেখিস তোরা দেখতে থাক না আমি কি করছি, দেখতে থাক। টাইম যখন হবে ওই টাইমে আমি ঠিক ওর পাপের ভাড়া পূর্ণ করবো। তাকে লোভে লোভে মারবো আমি, ওর লোভের জন্য করে তো। হ্যাঁ, মাঝরাতে টাকা গোনে সব দল বেঁধে টাকা গোনে ভাগাভাগি হয়, শেয়ার শেয়ার হয়।
হুম।
এত যে রেখেছে না চাকর বাকর গুলো, এমনি এমনি আছে নাকি? টাকার খেলা, সব টাকাতে খেলা হচ্ছে। আমাকে ভক্তরা যাচ্ছে কৃষ্ণ কালী মা নাম জপ করতে করতে, যে সমস্যাটা হয়েছে সেইটা সমাধান করার জন্য ওরা চেষ্টা করছে। ওরা হসপিটালে যাচ্ছে, কি করলে কি সমস্যা হবে সেই সমস্যার সমাধান করছে। তারপরেও আমাকে জয় কৃষ্ণ কালী মার জয়, জয় কৃষ্ণ কালী মার জয়, জয় শিব শ্যামা মায়ের জয় বলে ডাকছে, বলেই তাদেরকে আমি করে দিচ্ছি। কার ভাগ্যে কি আছে সেটা কি ও বলতে পারছে? ত্রিশূল ছুঁয়ে দিয়ে চলে যাচ্ছে, সবার সাথে অবহেলা করছে, দুধ করছে সবাইকে। আবার কি বলছে জানিস? Next next next
next next করছে।
নেক্সট। ত্রিশূলটাকে টুকটাক করে ছুঁয়ে দিচ্ছে, মানে একটা লাঠি ধরে রয়েছে। আমার বলা মশাই ত্রিশূলে পা দিয়েও গান গেয়েছে। তুই দেখতে পাচ্ছিস না আমাকে কি করছে? দেখতে পাচ্ছিস না? তোরা কেউ দেখতে পাচ্ছিস না, তোরা দেখতে পাচ্ছিস না আমাকে নিয়ে কিরকম ছেলে খেলা হচ্ছে। ত্রিশূলটাকে এরকম করে ধরছে, আবার এরকম করে গেড়ে দিচ্ছে, আবার এরকম করে তুলে নিচ্ছে। বলছে কি ত্রিশূল চুরি করতে এসছে। কেউ ত্রিশূল চুরি করবে না, ওই ত্রিশূলে কোনো কাজ হবে না। তুই আমার বরকে দেখেছিস, বালা মশারকে কত স্নেহ যত্ন করিস তো আমি জানি, আমি তো জানি, সবাই জানবে। হ্যাঁ, নিজে ভালো ভালো শ্যাম্পু, সেন্ট, পাউডার, সেনুর, লিপস্টিক, আলতা, সিঁদুর, চুড়ি, কানে শাড়ি সব পরছিস।
আর আমাকে কি করছিস, আমার বরকে কি করছিস, আমার গোপালকে কি করছিস? সারদা মাকে কিনে নিয়ে এলে দেখাই, সারদা মা, সারদা মাকে কিনে নিয়ে এলে দেখালি তুই। এই দেখো আমি রেখেছি। এত মিথ্যা কথা বলিস না মা, আমি তোকে বলিনি তুই ঋতুচক্রের সময় পুজো দে। আমাকে তুই চার দিন বন্ধ করে রেখে দিয়েছিস, আমাকে খেতে খেতে কিছু দিতে পারিসনি। কত কত ভক্তকে আমি টেনে টেনে নিয়ে এসেছি অমাবস্যার সময়, আর তুই আমাকে বন্ধ করে গেটের সামনে বসে পা ধোয়া জল খাওয়াচ্ছিস, আলতা পরিয়ে দিচ্ছে। তোরা তোরা মঙ্গলা মাকে ভালোবাসিস তো, তাহলে ত্রিশূল ছোঁয়া, ত্রিশূল ছোঁয়া, কিচ্ছু হবে না। তোদের ডাকে আমি সাড়া দেব না, দেব না, দেব না। আমি কষ্টে আছি, আমি অনেক কষ্টে আছি। তোরা আমাকে আমাকে নিঃশ্বাস নিতে দে, ও যেন আমাকে চুম না খায়। ওই কাপড় পরে নোংরা করছে শরীর, ওই কারণ আমার শরীর সুস্থ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, আমার অনেক কষ্ট হচ্ছে। আমি বর্ধমানে থাকবো না, ওর কাছে থাকবো না, ওর কাছে আমি থাকবো না।
মা তুমি মনে করে সব করতে পারো।
করবো তো ওকে পাপের ঘোড়ার জন্য ওকে আমি ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি ওকে আমি। দেখ শুধু শুধু দেখে যা কি করছি। করেছিলাম তো, হ্যাঁ করেছি তো।
হুম।
আমার অনেক জিনিসপত্র রয়েছে, ও রেখেছে অনেক জায়গা, ওইসব জায়গা তোরা নিয়ে আয়। আমাকে একটা বেড়ার ঘর করে, বাঁশের ঘর করে, ঘরের ছাউনি করে আমাকে কোনো সোনা গয়না দেয়নি। আমাকে তো বিশ্বাস করে না। ও কি বলেছে, চুরি হয়ে যাবে ফাঁকা মাঠে, এই নাকি আমি নাকি জাগ্রত নাকি ওখানে এতজনের কাজ করে দিচ্ছি। তোকে নাকি বলেছি আমি ত্রিশূল ছোঁয়ালে নাকি সবার মনস্কামনা পূরণ হয়ে যাবে। কারো কাজ হচ্ছে না রে, তোর ত্রিশূলে কারো কাজ হচ্ছে না। যার কপালে যেটা আছে সেটাই হচ্ছে, যার কপালে যেটা লেখা রয়েছে সেটাই হচ্ছে। যার লেখা আছে চার দিনে ভালো হবে, চার দিনে ভালো হচ্ছে। যার ছ মাসে ভালো হওয়ার কথা ভালো হচ্ছে, যার এক মাসে ভালো, যেটা লেখা রয়েছে সেটাই হচ্ছে। তোর ত্রিশূলে নয়। আমার বলা মহেশ্বরের ত্রিশূল তুই অপবিত্র করেছি, ওটা তোর ত্রিশূল, আমার বলা মহেশ্বরের ত্রিশূল নয়। মাটির বলা মশর বানিয়েছিস, কোথায় রেখেছিস? মাটিটা দেখা, ভালো করে রাখ ওকে।
চাঁদ তারা বেরিয়েছিল ওই দিন বানিয়েছি। পা তুলে দিচ্ছিস, পা পা তুলে দিয়ে বড় বড় গুরুজনদের মায়েদের কাছে আলতা পড়ছিস আমার সামনে, আমাকে পিছনে রেখে। তুই তো নিজেই বলেছিস নিজের মুখ থেকে, আমি গলায় মালা না পরলে আমার কৃষ্ণ কালী মা পরে না, বলেছিস তো? তাই তো তোকে সব ভক্তরা পড়াচ্ছে। আমার ভক্ত না ওরা, আমাকে ভালোবাসে না কেউ। আমাকে যারা ভালোবাসে আমার জন্য ফুলের মালা আমার গলায় দেয়। সেই মালা তুই পরে পরে ঘুরে বেড়াচ্ছিস, আমাকে পুজো না দিয়ে না খাইয়ে দুটো দুটো মা রেখেছিস। হ্যাঁ, আমাকে রেখে দিলি ছাদে, এখন ছাদে ফেলে রেখে দিলি। আগে বলতিস সে মামা, তার আগে আদ্যা শক্তি মা, তারপরে করে দিলি সোনা মা, হ্যাঁ কৃষ্ণ কালী মা। আমাকে তুই রেখে দিলি ওইখানটায়, যত্ন হচ্ছে না ওখানে আমার। তোর ঘরের ছাদে আমার যত্ন নেই। তুই যা করে রেখেছিস আমাকে ওটাই, আমি ওখানেই জাগ্রত ছিলাম। ওই মাটির মূর্তিতেই আমার প্রাণ ছিল। পাথরের মা বানিয়ে নিয়ে এসেছিস, কিন্তু ভালো করে প্রতিষ্ঠান করিসনি, আমাকে ভালো করে তুই রাখতে পারিসনি। ওর মধ্যে আমার এখনো জান যায়নি, ওর মধ্যে আমার জান যায়নি এখনো। তুই তো কারো কথাই শুনছিস না। কত দূর দূর থেকে তোকে ফোন করে বলছে, কত জায়গায় আমি ঘরে যাই জানিস, তারা তোকে ফোন করে বলছে মঙ্গলা মা শুনে নে তুই, তুই আমার সন্তান, এত পাপ করিস না মা আমাকে নিয়ে। তুই কাকে নিয়ে খেলা করছিস? আমাকে নিয়ে। কোনো যদি মানুষ হতো কিচ্ছুটা আমি পাপ কমিয়ে দিতাম। তোর টাকা দরকার, তোর এত এত টাকা দেব না, ওই টাকাতেই তুই হাঁপিয়ে মরে যাবি, এই টাকাতেই তোর জট পাকিয়ে যাবে, জট ছাড়াতে পারবি না, ওই ভক্তগুলোই তোকে জট পাকিয়ে দেবে, দেখিস, চিন্তা করিস না। কাঁদছিস? মার সাথে আমার কি হয়, আমার সাথে মায়ের কি হয় আমি তো জানি। ঠিক আছে, আমাকে আজকে বলিস তো কানে কানে একটু কি হয় তোর সাথে আমার মঙ্গলা মারে, বলিস, আমি শুনবো। আমি তো জানি তোর সাথে আমার কি হয়। তোকে স্বপ্নাদেশ দেবো কি করে আমি বল তো তুই? হ্যাঁ, আমাকে মাছের টক খাওয়াচ্ছিস, আমাকে শোল মাছ খাওয়াচ্ছিস, কত কিছু খাওয়াচ্ছিস, নিজে ঘরে মাছ মাংস খাচ্ছিস, আর এখন বাঁশের কেল্লাতে নাটক করছিস আমি নিরামিষ খাই। ক্ষমতা থাকলে সারা জীবন নিরামিষ খা।
তুই ভক্তদের চুপ কর, কথা বলবি না।
মা ইয়ে
তুই কেন আমাকে বললি এই কথা? কেন ভক্তগুলো আমাকে খচাচ্ছিস?
কি করবি?
ওখানে ত্রিশূল ছুঁয়ে কাজ হচ্ছে না বলে এখানে কেন আসবে? কেন আমার মাথা খারাপ করছিস তোরা? যা যা পাপের ঘরা আমি ঠিক তার টাইম অনুযায়ী করব। বিধির বিধান কখনো কেউ খণ্ডাতে পারেনি, পারবে না। যা যা করছে সারাদিন সব লিখে রাখছি আমি। যখন ভর্তি হয়ে যাবে খাতা, আবার খেল দেখিয়ে দেব। তবে এই খেল অন্যরকম খেল হবে। পুলিশ বাবা দেখেছিস বললি না, তোকে দেখতে এসেছে না রে, তুই তো ভণ্ড, সবাই জানতে পেরেছে। তুই আগে যেভাবে আমাকে পুজো দিতিস তাও শান্তি পেতাম আমি তখন। একটু যদি ডাকতিস, আমার এই যে ফটো বাঁধিয়ে রেখেছিলিস না ফটো, তাতেও শান্তি মনে ছিল। তোর মধ্যে একটু হলে একটু ভক্তি ছিল। এখন তো তুই ব্যবসা জুড়ে নিয়েছিস, তো টাকা সোনা গয়না দরকার তো, ঠিক আছে। দেখ শুধু কি করে যাচ্ছি আমি। কিন্তু শোন, তুই মাকে বলেছিস দণ্ডি কাটছে, মাকে বলেছিস দুটো করে জবা ফুল ছ মাস খেতে। মারে তোরা খাবি না, ওর কথা শুনবি না। দুটো করে জবা ফুল ছ মাস খেলে তুই এমনি মরে যাবি, তুই এমনি মরে যাবি, তোর পা হাত প্যারালাইসিস হয়ে যাবে মা। আয় বলে দিবি, আমার মা আমি চলে গেলে বলে দিবি, বুঝেছিস?
হুম
আর ধুনো কয়, ধুনো কয়, ধুনো দে না বাবা, আমি একটু একটু ধুনো খাই জানিস না।
হুম
বলে দিবি, তোরা বলে দিবি কিন্তু।
দুটো করে ফুল ছ মাস খেতে বলেছে।
খেতে বলেছে মঙ্গলা মা, আমার ওই মাটাকে বলেছে, জয়ন্তী মাকে।
ও কি টোট ও টোটকা পালন করছে এখন? মঙ্গলা এখন।
হ্যাঁ, ওই তো এখান থেকে ভিডিওগুলো দেখছি আমি, একটা একটা করে জবা ফুল দিই না, ও এখন নোটিশ করছে ব্রেনটে সব কিছু।
হ্যাঁ, টোটকা পালন করছে এখন নিজে নিজে।
হ্যাঁ বলছে কি জানিস তোরা, জানিস কি বলছে? হ্যাঁ বলছে মার সাথে আমার কি হয়, আমার সাথে মায়ের কি হয়, আমি তো জানি।
হুম
আমি আমি বেদির মধ্যে পা দিচ্ছি, আমার মা বলেছিল না বেদির মধ্যে পা দেওয়া উচিত নয়।
হুম
তুই তো আমাকে এইটুকুনি বাচ্চা রেখেছিস, তোর তো কোমরের মধ্যে আমি, তাতেও তোর বেদির মধ্যে পা দিতে হচ্ছে।
হুম।
আমার নারায়ণ বাবা বলছে আমাকে লাথি মারছে। হ্যাঁ আমার বলে বলে মহেশ্বর আমার সোনাটা কি বলছে
মা ও ওর ঠ্যাংটা ঠিক করে দাও, ঠ্যাংটা লাথি মারছে, ঠ্যাংটা একবারে অকেজো করে দাও।
সব হবে। আমি ওর কি হিসেব রেখেছি আমি জানি, চিন্তা নেই।
ও লাথি ঠিক আর পারবে না।
আজ তোর মাঠে পায়খানা পেচ্ছাপ করছে বলে আমার ভক্তদেরকে তুই কি বলছিস? কি কল করে দিয়েছি, এখানে কেউ পায়খানা পেচ্ছাপ করবি না। ওগুলো তো ভিডিওতে তুই আনিস না, কিন্তু আমি তো জানি তুই আড়ালে কি করছিস। টাকার বাক্স ঢুকিয়ে দিয়ে যাচ্ছে টাকা, আর ওটা রাত্রেবেলা ষড়যন্ত্র করে ভাগাভাগি হচ্ছে, হিসেব হচ্ছে নাকি রে?
হ্যাঁ, আমাকে দু ঘন্টাটা ঘোরাচ্ছিস, দুটোটা ঘোরাচ্ছিস আর বলছিস কি মাগো একটা শাড়ি দাও, মাগো একটা এই দাও, মাগো একটা ওই দাও। কাঁদছিস ঢ্যাঁকর ঢ্যাঁকর করে কেঁদে সবাইকে বলছিস ভক্তদেরকে যে দেখো দেখো মাকে ওরা লাথি মেরে আজ মাঠে তাড়িয়ে দিয়েছে। আমার মা আজকে তো দুতলা ফ্ল্যাট ফ্ল্যাট সব জায়গায় সবাই বসবাস করছে, আর আমার মা তোমাদের কৃষ্ণ কালী মা দেখো কোথায় ফাঁকা মাঠের মধ্যে। দেখো তাহলে তুই কি বলতে চাইছিস, মানে আরো টাকা দিতে হবে নাকি? তুই শুধু আমাকে বল, আমাকে বলবি রাত্রেবেলা করে তোর কত টাকা লাগবে আমি দেবো। হ্যাঁ, ওই টাকাই তোকে চুমিয়ে মেরে দেবো আমি, চিন্তা করিস না। তারপর তোর ভালো আর লাগবে না এইসব ড্রামাবাজি করতে করতে। আর ভক্তদের এখন তো ভক্তদেরকে মারতে ধরতে শুরু করে দিয়েছিস, ভক্তদের পা ধোয়া জল খাওয়াচ্ছিস, মালা পরছিস, প্রণাম নিচ্ছিস আমার সামনে। দেখ আমার মাকে, দেখ দেখ আমার মাকে দেখ, আমার মা কি করছে রে দেখবে। অনেকে পড়ে গেছে ফাঁসাতে ফেলার জন্য তোদেরকে, বুঝেছিস? পারবে না, আমি আছি তোদের কাছে, আমি আছি, পারবে না। তোরা যেদিন অবহেলা করবি সেদিনও তোদের ঘরে আমি থাকবো না, থাকবো না তোদের কাছেও। দেখি আমাকে যে ভালোভাবে রাখে, আমাকে মেনে চলে, আমি তার ঘরে থাকি। আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। ঘরে এত এত সেবিকা রেখে দিয়েছি, তোর কিচ্ছু করতে হয় না, তাও তুই এরকম করছিস। খালি বলছিস না খেয়ে না দিয়ে আমি সঁপে দিচ্ছি ভক্তদের জন্য। কি করছিস রে? হ্যাঁ, আমার ভক্তরা আমার কাছে আসছে, আমার ছবি সোনা মা, কৃষ্ণকালী মা, ওদের যা ঢুকেছিস মাথায় তাই ঢুকেছে ওদের। তুই ত্রিশূলটা নিয়ে কি করছিস? ঠুক করে মেরে দিচ্ছিস তুই ওই ফটোতে,
আজকে আজকে তো আজকে তো আবার মাছ মাংস রান্না হচ্ছে তো।
ওই ত্রিশূলটা নিয়ে ঠুক করে মেরে দিচ্ছিস। হ্যাঁ, এই তোর আমার ভালোবাসা। তারপরে নেক্সট নেক্সট লাইনে গিয়ে গিয়ে করছিস, কারো মনের কথা শুনছিস না, কার কি কষ্ট শুনতে চাইছিস না, জানবি কি তুই তো কিছু জানিস না। তোকে আমি কোনোদিন স্বপ্নাদেশ দিতেই পারি না, তোর বরকে আমি দেব মঙ্গলা মা, ওকে আমার খুব ভালো লাগে, ওই একমাত্র আমার সন্তান। মঙ্গলা মা তুই শুনে নে, আমার এই যে ভোলা মহেশ্বর বাবা না, তুই তার সাথে যা যা করিস ওইরকম করিস না, তার সাথে করিস না, করবি না এরকম। ওর হাতে আমি পুজো নেব, কিন্তু তোর হাতে নেব না আমি। দেখিস ওর সাথে অন্যায় করিস না, ও তোকে সাপোর্ট করবে না, এই নিয়ে অশান্তি হচ্ছে। প্রতিবার বাড়িস না, বারবারিস না মা, তোকে সাবধান করে দিলাম, তোকে এইভাবে সাবধান করে দিয়ে গেছিলাম আমি কতদিন আগে, মনে আছে তো? আমাকে ভাঙিয়ে যে জিনিস খাবি, যে জিনিস নিবি, সেগুলো আমি দান করব। কিছু দান করেছি, তোর কাছে সব আছে। আজ আমাকে কিরকম রেখে দিয়েছিস, সোনা মা বলিস না যাকে রেখে দিয়েছিস। হ্যাঁ, কোথায় রেখে দিয়েছিস আমাকে? ওখানে আমার জীবন ছিল। আমার চুল এলোমেলো করে ছবি ছাড়লি তুই, এখান থেকে এটা সেটা তুলে নিয়ে চলে গেছে সব, তাই না? করিস নাই, আমি ওদের মধ্যেই চাপবো। দেখ, আমার কাছে যে ভক্তগুলো যায় ওদের মধ্যেই আমি চেপে না তোর ভণ্ডামি আমি ঠিক বার করে দেবো, দেখিস। সময় দে। আমি দুর্বল হয়ে গেছি, আমি দুর্বল হয়ে গেছি বর্ধমানে, আমাকে তোরা শক্তি দে। আমাকে বেঁধে রাখা হয়েছে ওখানে, আমাকে বেঁধে রেখে দিয়েছে। অনেক কিছু বলার রয়েছে, অনেক কিছু বলার রয়েছে আমার। বাবা এদিকে আয়, ছটফট করছিস অনেকক্ষণ ধরে, আয়। কি হয়েছে? হ্যাঁ, কি বলবো বল।
বলবো মা?
হ্যাঁ বল না, তুই তোর বন্ধুর জন্য এসেছিস তো?
বলছি মা। হ্যাঁ মা, হ্যাঁ।
আ তোর বন্ধু তোর কাছে টাকা অনেক খেয়ে নিয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, বন্ধুর সাথে অনেকদিন সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, প্রাণ প্রাণ দুজনে, তাই তো?
কত টাকা? হ্যাঁ হ্যাঁ, একদম মা।
এখন তোকে পাত্তা দিচ্ছে না, ফোন ধরছে না, ব্ল্যাক লিস্ট করে দিয়েছে, তার জন্য তোর মনে কষ্ট রয়েছে।
না না। হ্যাঁ। হ্যাঁ মা।
এখন তোর কাছে তুই আগে টাকা তার কাছ থেকে নিয়েছিলিস মনে হয়, সেই টাকা দিতে পারিসনি, কিছুটা দিয়েছিস।
হ্যাঁ। না। হ্যাঁ মা।
আচ্ছা, তারপরে তোর কাছ থেকে নিয়ে নিল উসলে, সুদে আসলে নিয়ে নিল তো?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এখন কি করতে হবে বল? টাকাটা আদায় করতে হবে,
হ্যাঁ। আর না, সব থেকে বড় কথা হচ্ছে মা, ওকে তুমি আমার কাছে মা এরম ছেড়ে।
গেলে সময় লাগবে।
আচ্ছা।
আমি যে টোটকাগুলো দিব সেটা ভালো করে পালন করবি।
হ্যাঁ। হ্যাঁ।
আমি একটা ফুল দেব, ওর সাথে ইচ্ছে করে গিয়ে কথা বলে গায়ে লাগাবি ফুলটা, আমার নাম জপ করবি।
হ্যাঁ। আচ্ছা। ও তো কথাই বলে না মা।
কথা বলে না বলেই তো ফুলটা দেওয়া হচ্ছে, দিলে তবে তো হবে।
আচ্ছা মা, আচ্ছা। আর ওর সাথে।
তুই তার সাথে কি করে মিশবি, কিভাবে যাবি আমি বলবো না, আগে ফুলটা আবার লাগিয়ে দে, তারপরে আমি দেখবো আমার দায়িত্ব।
আচ্ছা মা।
দে ফুল দে, আর বাকিটা আমার ভক্তকে বলে দিবি, ও বুঝিয়ে বলে দেবে তোকে।
আচ্ছা মা।
ওকে তো অনেক কিছু দিয়ে গেছি, বলে দিবি। হ্যাঁ,
হুম হুম।
আর কত টাকা পাবে?
না, বেশি টাকা পাবে না, ও টাকা নিয়েছিল,
আর বলছি মা, ও জুলাই মাসে না বলেছিল মা একটা টাকা করে দেবে মা, মানে ওর মনটা ঘুরিয়ে দেবে না?
ওইসব কিছু করে দেবে না।
করে দেবে না মা?
তোর কাছে টাকা যতক্ষণ না ও দিতে পারবে তোর ধারে কাছেও আসবে না।
ও আচ্ছা, কোনো এখন কন্ট্যাক্ট রাখবে না মা?
না,
আচ্ছা মা।
এমনি আস্তে আস্তে আগের মতন আর সম্পর্ক থাকবে না, আস্তে আস্তে দূরে চলে যাবে ও। ও দূর করে দেরি করে দেরি করে আবার রিটার্ন আসবে,
ও আচ্ছা। আচ্ছা মা।
ঠিক আছে? দেরি হবে রিটার্ন করতে। তোর হাতটা মাকে দেখিয়ে দিবি, মা আসল কথাগুলো তোকে বলে দেবে কি করলে ঠিক হবে, তাড়াতাড়ি মা জানে।
আচ্ছা।
মাকে অনেক কিছু দিয়ে গেছি আমি।
আচ্ছা। আচ্ছা মা। আর মা দুটো ভক্ত তোমাকে ভয়েস মেসেজ করেছিল।
তোমার সেই শাঁখা পলার জন্য ফোন করেছিল, ওটা কি কি ব্যাপার গো?
ওটা তো আমি গেছিলাম, আমি তো ওর বউ চুলের জটা লাগিয়ে দিয়েছিলাম, ও ছাড়াতে ছাড়াতে মাথা খারাপ হয়ে গিয়েছিল। আর বাবা দোকান করেছে, বাবা খুব ভালো, বাবা মা দুটো খুব ভালো, আমাকে খুব ভক্তি শ্রদ্ধা করে, বুঝেছিস তো?
হুম।
আমি গেছিলাম পরীক্ষা করতে একটুখানি, পরে এসছি শাঁখা পলা, তো কি হয়েছে? আমি শাঁখা পলা পরেছি, হার পরেছি, আমি আমার আমার খুব ভালো লেগেছে, আমি আশীর্বাদ করে এসেছি, এখানে নিয়ে আসবো, চিন্তা করিস না। হ্যাঁ, আমি শাঁখা পলা, আমার শাঁখা পলা নেই বলেই তো আমি গিয়ে ওখানে পরে এসেছি।
হুম।
তোরা আমার শাঁখা পলা দিয়েছিস? তোকে তো বলেছিলাম আমি, তোদেরকে আমি পরবো।
ঠিক আছে।
হ্যাঁ, আমি আমি শাঁখা পলা পরবো না বলতো? মানে হাতগুলোকে সব জায়গায় খালি সোলা করে রেখে দিয়েছি। আমি যখন নেওয়া ঠিক নিয়ে নেবো এখানে সেখানে, দেখ না, এবার চিন্তা নেই। আমার মা আশা আমি পূরণ করবো, মা আমাকে সাজাতে চায়।
ওই কালকে একটা ভক্ত ওই একশো টাকা দিয়েছিল, ওই যে ওই
সুবীর বাবা, আমার সুবীর বাবা রানা, রানাঘাট, ও আমাকে আজকে প্রতিষ্ঠা করেছে। কত ওর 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 যে বউ আছে না, আমার ওটা মা, সোনা মা, ওর মধ্যে আমি যাব যাব, কিন্তু সেই জায়গাটা অর্জন করেনি। ও মামন চর বড় হতো, ও ভালোভাবে হতো না। হ্যাঁ বাবা, শোন, আমাকে যারা ভালোবাসে আমি তাদের কাছে যাই।
হুম। হুম।
আমি না খেয়ে গেছি জানিস তো, আমার পেয়ে ভর্তি আর আমার পেয়ে ভর্তি।
হুম। আর প্রতিষ্ঠান ওখানে ভালো করে হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, বামুন এসছে?
আমি খুব খুশিতে আছি ওখানে রানাঘাটে। আমি সুবীর বাবার বাড়িতে খুব খুশিতে আছি। দোকানগুলো আমি চালু করে দেব। ডাক্তার তো দোকান আছে, অনেক কটা দোকান রেখেছে, আমি চালু করবো, একটু সময় লাগবে। দু।